Hello guys, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আবারও Sonu sona official তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইজ দেখো, আমি কল্যানী আইটিআই মোড়ে চলে এসেছি। তো গাইজ দেখো পাচ্ছ আমার পেছনে মাঠ, আমি চলে এসেছি মাঠেতে। আর আগের ভিডিওতে তোমরা দেখাচ্ছ বাঁশের ট্র্যাক্টর, বাঁশের কাজ হচ্ছিল। এবারে হবে হচ্ছে কি বাটামের কাজ আর প্লাইয়ের কাজ। আর চলো তোমাদেরকে দেখাই বাটামের কাজ কি হচ্ছে না হচ্ছে, প্লাইয়ের কাজ কত দূর কী হলো না হলো, ঝিনিকের কাজ আরম্ভ হয়েছে কি না। তা চলো তোমাদের সবটাই শেয়ার করব। আর এই দেখো, দেখা পাচ্ছ তোমরা, আমি চলে এসেছি মাঠের কাছে। তা চলো গাইজ, বেশি না বকবক করে তোমাদের দেখাই আর কি কি হচ্ছে না হচ্ছে সবটা তোমাদেরকে শেয়ার করি। তো গাইজ দেখো, আমার পিছনে বাটামের কাজ আরম্ভ হয়ে গেছে। আর তোমরা তো দেখা পাচ্ছ মন্দিরটা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে বাটামের কাজ। তো চলো গাইজ, তোমরা দেখতে থাকো বাটামের কাজ হচ্ছে আর ভেতরের কাজ কি হচ্ছে না হচ্ছে তোমাদের সবটা দেখাই। তো গাইজ দেখো, এই হচ্ছে প্যান্ডেলের লুকটা, কত সুন্দর লাগছে। দেখো মেন মন্দিরটা হয়ে গেছে আর দুই ধারে মন্দিরটা বাকি আছে, হাফ হয়েছে। তো চলো গাইজ তোমাদের সবটাই ঘুরে ঘুরে দেখাই, কত সুন্দর লাগছে দেখো। কমপ্লিট হয়ে গেছে মেন মন্দিরটা, দেখো বাটামের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবারে দুই সাইডের মন্দিরটা বাকি আছে, হাফ হাফ করে বাকি আছে। তা চলো গাইজ, বেশি না কথা বলে তোমাদের ভেতরে পজিশনটা দেখাই, ভেতরের কাজটা কি হয়েছে না হয়েছে। তো চলো গাইজ দেখতে থাকো। আর গাইজ দেখো, এইসব দড়ি বাঁধা আছে, এইসব দড়িগুলো হচ্ছে কি এইসব বাটামের কাজ করা আছে, এগুলো দড়ি দিয়ে বেঁধে বেঁধে তুলছে কত ওপরে, ঠিক আছে। এইভাবে বাটামের কাজ হচ্ছে, প্রায় কাজ হয়ে গেছে কমপ্লিট, 99% হয়ে গেছে। তো গাইজ চলো এবার ভেতরের কাজটা তোমাদেরকে দেখাই। তো গাইজ দেখো, ভেতরটাও কমপ্লিট হয়ে গেছে প্রায় বাটামের কাজ, তোমরা তো দেখতেই পাচ্ছ। দেখো বাটামের কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি দেখো। তো চলো গাইজ মেন মন্দিরটা তোমাদেরকে দেখাই, কত দূর কি হলো না হলো সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইজ দেখো, এটা হচ্ছে কি মেন মন্দির, ভেতরে দেখো বাটামের কাজও প্রায় হয়ে এসেছে বললে চলে। দেখো তোমরা কাজটা দেখা পাচ্ছ বাটামের কাজটা। তো গাইজ এবছর লুমিনাস ক্লাবের প্যান্ডেলটা তোমাদের দেখালাম, আর ভেতরের মন্দিরটাও তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। তো তো গাইজ দেখো, অনেক কাজের ব্যস্ততার মাঝে আমাদের সরকার যে উইলিয়াম কাকু, তাকে পেয়েছি। কাকুকে কিছু কোশ্চেন করবো। তা কাকু কেমন আছো বলো?
ভালো আছি, তোমাদের ভালোবাসায়।
তা কাকু, বৃষ্টিতে প্যান্ডেল কি পিছিয়ে গেছে?
না, একটু তো অসুবিধা হয়েছে, কিন্তু আবার আমরা টাইমটা বাড়িয়ে দিয়ে সেটা মেক আপ করতে হচ্ছে এখন।
হুম, দেখছি যে বাটামের কাজ অনেকটা হয়ে গেছে। তা কতদিন ধরে হবে বাটামের কাজ আর?
হবে এখনও 10-12 দিন বাটামের কাঠের কাজটা তো চলতে থাকবে।
আর ঝিনুকের কাজ কবে থেকে চালু হবে?
ঝিনুকের কাজ অলরেডি আমরা গোডাউনে শুরু করে দিয়েছি, গোডাউনে কাজ চলছে।
ও।
আমরা এখানে আমরা বাটামের কাঠের কাজটা শেষ হলে শুরু করব।
ও, তা ও মেন মন্দিরের যে উচ্চতাটা, ওটা কত ফুট কাকু?
আমাদের চওড়া আছে 150 ফুট, উচ্চতা 175 ফুট।
হুম। ও, তো আর যারা এখানে আসবে, যে কল্যাণী মোড়ে আইটিআই যে প্যান্ডেল দুর্গা ইয়ে ব্যাংককে অরুণ মন্দির, কীভাবে আসবে একটু বলে দিন কাকু।
যারা ট্রেন লাইনে আসবে তারা কল্যাণী মেন স্টেশনে নামতে পারে, ওখান থেকে অটোতে 4-5 মিনিট। এছাড়া যারা কল্যাণী সীমান্তে আসবে তারা ঘোষপাড়া স্টেশনে নামলে একদম স্টেশনের সঙ্গেই হচ্ছে আমাদের আইটিআই পূজা মণ্ডপ। যারা বাইকারে আসবে 34 নম্বর জাতীয় সড়ক বুদ্ধপার্ক থেকে ডান দিকে মোড় নিলে 1 মিনিটের রাস্তা আইটিআই।
মোটামুটি আর কতদিন লাগতে পারে কাকু প্যান্ডেলটা?
আমরা মহালয়ার মধ্যে শেষ করব।
মহালয়ার মধ্যে চালু হবে। ওকে, thank you কাকু। তো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য তৈরি থেকো। চলো গাইস, টাটা রাখলাম।